চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর ঘটনার পর তৎপর রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান। মেডিকেল কলেজ পরিদর্শনে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কৃষ্ণচন্দ্র সাঁতরা। সোমবার আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে এক গৃহবধূর মৃত্যু হয়। তার পরিবারের সদস্যরা অভিযোগ তোলেন মেডিকেল কলেজের চিকিৎসক ও নার্সদের বিরুদ্ধে। তাকে কোনো চিকিৎসা করা হয়নি বলেই অভিযোগ। এই ঘটনায় ওই গৃহবধূর পরিবারের সদস্যরা আরামবাগ মেডিকেল কলেজ কর্তৃপক্ষ থেকে শুরু করে থানার দ্বারস্থ হন।
ওরা একটা বিনা চিকিৎসার কারণে একজনকে মার্ডার করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। হয়েছিল পায়খানা বমি, পায়খানা বমি হয়ে গেছে। এবারেতে ওকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ভর্তি করার পরে তো ওরা স্যালাইন টেলাইন হ্যান ত্যান দিয়েছে। দেওয়ার পরে যখন একটু রুগীর কন্ডিশন বাড়াবাড়ি দেখেছে বা ছটকাচ্ছে, তখন রাসকে দশ বার পাঁচবার ডাকতে গেছে। ডাকার পরে বলছে আসে না, কেউ গ্রাহ্যও করে না। আর বাড়ির লোককে এখান থেকে ঢুকতে দেয়নি, বুঝতে পেরেছেন? বাড়ির লোককে এখান থেকে ঢুকতে দেয়নি যে আমরা যে পয়সা ব্যাগে রয়ে গেছে আমার সেই পেশেন্টের ব্যাগেতে, সেটা পর্যন্ত আমাকে আনতে দেয়নি। বলছে আমাদের নিয়ম নাই। আরে নিয়ম নাই যে আমি তোদের নিয়ম নাই ঠিক আছে, তাহলে তোরা নিজেরা স্টাফেরা চল আমার সঙ্গে, যে আমার ওইখানে কাজটা মিটিয়ে দেবি, ওরা তাও আমি চাই না। তা তারপরে ওই ওরকমের অভাবে হার্ট ফেল করেছে, পেশেন্ট মারা গেছে। আমি সেইটাই এখন জানাচ্ছি। ওরা যখন পারবে না, ওরা তখন মাইক তো আছে, আমি তো এখানে পেশেন্ট পার্টি প্রচুর শুয়ে আছে, অনেক স্টাফ আছে, তাহলে খবর দেয় না কেন বাড়ির লোককে? এইটা মার্ডার কেস, হাসপাতাল কর্তৃপক্ষ লিখে দিক, আমরা ইচ্ছা করে ওইটাকে গাফিলতিতে মার্ডার করে দিয়েছি, ওইটা আমি চাইছি। ভর্তি হয়েছে কাল রাত দশটায়।
ওটা যে রুগীর কাছে ছিল সেই মেপেছে জ্বরটা। সে কি জানে, সে কি জানে কি জ্বর মাপবে? সে মুখ্য সূক্ষ্ম মানুষ, যেমন তেমন মেপেছে, মেপে দিয়ে দিতে গেছে। দেওয়ার পরে বলছে এখানে রেখে দাও, এখানে রেখে দাও, রেখে দিয়ে বলছে তুমি চলে যাও, চলে গেল। তারপরে এত বড় হাসপাতালে জ্বরের ওষুধ নেই, হ্যাঁ তারা তো আসতে পারতো। দশবার ডাকতে গেছে, আর কতবার ডাকতে যাবে তাদেরকে?
বাড়ির লোককে ঢুকতেই যায় না কেন?
কতবার ডাকতে যাবে বলো? সেটাই তো আমাদের দাবি। করবে কেন ওরা? ওরা কি করতে আছে এখানে? ছিটতে আছে।
আমাদেরকে ঢুকতেই দেয় না কেন তাহলে বাড়ির লোককে?
হ্যাঁ, সিস্টারটা নিজেরা বলেছে তাদেরকে টাকাও সব। কালকে রাত্রে যাদের ডিউটি ছিল।
এই ঘটনার খবর পেয়ে এদিন মেডিকেল কলেজ পরিদর্শনে যান রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা। তিনি আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের সমস্ত বিভাগ পরিদর্শন করেন। রোগী থেকে শুরু করে রোগীর পরিবারের সদস্যদের সাথে কথা বলেন। এদিন পরিদর্শনে গিয়ে মেডিকেল কলেজ হাসপাতালে নার্সদের রোগীদের প্রতি তৎপর থাকার নির্দেশ দেন।
দেখুন, এইটা শোনার পর আমরা আমি প্রিন্সিপালের কাছে গিয়েছিলাম, উনি যথেষ্ট গুরুত্ব নিয়ে বিষয়টা দেখার চেষ্টা করছেন। উনি নার্সদেরকে ডাকিয়েছেন, কল করেছেন এবং কমিটি করে দেবেন সিনিয়রদিকে নিয়ে, যাতে করে কার গাফিলতিতে কী ঘটনা ঘটেছে। যে আমরা অনুরূপভাবে আমিও ওয়ার্ডে ওয়ার্ডে দেখলাম, ওয়ার্ডে গেলাম, অনেকের সঙ্গে কথা বললাম।
কিন্তু প্রত্যেকেই কিন্তু পজিটিভ, নেগেটিভ কেউ বলেনি। যে হঠাৎ কেন ওনাদের ক্ষেত্রেই ঘটলো সেটা আমরা অবশ্যই তদন্ত করে জানবো। আমরা আমাদের কখনোই কাম্য নয়, আমরা চাইবো প্রত্যেকেই পরিষেবা পাক, সুস্থ হয়ে এখান থেকে বাড়ি যাক, হাসি মুখে বাড়ি যাক, গিয়ে আনন্দে থাকুক পরিবারবর্গের সাথে। এখানে যারা আসে হয়তো সবাই জীবিত ফিরে যায়নি, ব্যতিক্রম হয়, দু একজন হয়তো মারা যায়। আমরা চাই না সেই দু একজনও মারা যাতে না যায়। ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে তাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করব। সকলেই ভালো থাকুক, সুস্থ থাকুক, যারা ভর্তি আছে তারা সুস্থ হয়ে বাড়ি ফিরুক, এইটাই ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে কামনা করি। তা যে কোনো ঘটনাই ঘটুক না কেন আমরা কিন্তু সবসময় এ বিষয়ে সবসময় নজর রেখেছি। আমাদের প্রিন্সিপাল সাহেব যথেষ্ট নজর রেখেছেন, এমএসডিপি যিনি আছেন প্রত্যেকেই কিন্তু আমরা সবসময় লক্ষ্য রেখেছি যাতে করে কোনো অঘটন না ঘটে। অভিযোগ নয়, আমি তো প্রায় মাঝে সাঝে আসি। আজকে এসেছিলাম কলকাতার ঘটনা নিয়ে প্রিন্সিপালের সঙ্গে একটু আলোচনা করার ব্যাপার, যে আমাদের নিরাপত্তাটা কীভাবে আরও আঁটোসাঁটো করা যায় বা ছাত্রদেরও যাতে ছাত্রছাত্রীর যাতে অসুবিধা না হয় বা অন্যান্য যাদের কোনো অসুবিধা না হয়, সেই নিয়ে আলোচনা করছিলাম। তারপরে শুনলাম এইটা। এবার যেহেতু এসেছি যে ওইটার জন্যেই আমি গেলাম এটা নয়, প্রত্যেকের কাছে মানে আমরা আমাদের দায়িত্ব হচ্ছে, আমরা যে দায়িত্ব আছি আমাদের দায়িত্বটাকে পালন করাই হচ্ছে আমাদের আবার কর্তব্যের মধ্যে পড়ছে। তা আমাদের উচিত যে কী ঘটছে সেটার কথা নয়, অন্তত দু একদিন ছাড়া ছাড়া এসে খবরটা খোঁজ খবর নেওয়া যে প্রকৃত পরিষেবা পাচ্ছে কিনা, সবাই পরিষেবা ঠিক মতো দিচ্ছে কিনা, এইটাই জানার জন্য।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।